কোপা আমেরিকার ফাইনালে খেলতে গিয়ে ইনজুরিতে পড়ার পর থেকে মাঠের বাইরে লিওনেল মেসি। এরপর ছিলেন না ক্লাবের অনুশীলনেও। এমনকি যুক্তরাষ্ট্রের লিগস কাপের প্রথম কয়েক ম্যাচেও তাকে পায়নি ইন্টার মায়ামি। তবে ক্লাবটির কোচ টাটা মার্টিনো আশা প্রকাশ করেছেন, খুব দ্রুতই ক্লাবের সঙ্গে যোগ দেবেন লিওনেল মেসি। আর্জেন্টাইন জাদুকর মেসি প্রায় এক মাস ধরে মাঠের বাইরে। মেসিকে সুস্থ বললেও তার ফেরার সুনির্দিষ্ট দিন তারিখ জানাননি মার্টিনো। ইন্টার মায়ামির কোচ জানিয়েছেন, মেসি এখন সুস্থ, জিমে সময় কাটাচ্ছেন। আমরা যা ধারণা করছি, খুব দ্রুতই অনুশীলনে ফিরবে মেসি। কোপা আমেরিকার ফাইনালে অ্যাঙ্কেল ইনজুরির কারণে ছেষট্টি মিনিটে মাঠ থেকে উঠে যেতে হয় তাকে। এ সময় কান্নায় ভেঙে পড়েন মেসি। ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে একশো বারো মিনিটে জয়সূচক গোলটি করে argentina কে শিরোপা এনে দেন লাউটারো মার্টিনেজ। মেসির অ্যাঙ্কেল ইনজুরি এতটাই গুরুতর ছিল যে ঠিকমতো হাঁটাচলা করতেই সমস্যা হচ্ছিল। ইনজুরির কারণে মেসি খেলতে পারেননি লিগস কাপের দুটি ম্যাচে। ওই দুই ম্যাচের একটিতে জয় ও একটিতে হেরেছে ইন্টার মায়ামি।